আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? গত পরশু দিন অর্থাৎ বৃহস্পতিবারে আমি লাইভে আপনাদেরকে একটি নিউজ দিয়েছিলাম যে সৌদি এম্বাসি চালু হয়েছে এবং তারা কি পরিসরে চালু করেছে সেই বিষয়ে বিস্তারিত কিন্তু আপনাদেরকে লাইভে বলেছিলাম। যারা লাইভটি দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। তারপরও অনেক প্রবাসী ভাই দেখতে পাচ্ছেন কমেন্ট করতেছে ভাই কবে এম্বাসি খুলবে, এবং অনেকে আছেন নক দিতেছে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে, সবাই বলতেছে ভাই আপনি লাইভে বলছেন যে এম্বাসি খোলা হয়েছে, কাজ চালু হয়েছে, কিন্তু আমি এজেন্সির সাথে কথা বলতেছি, কিন্তু এজেন্সি বলতেছে আমরা মিথ্যা কথা বলি, ইউটিউবে সম্পূর্ণ কথাগুলো মিথ্যা বলা হয়, তারা টাকা ইনকাম করার জন্য মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করে, এরকম নাকি বলেছে। ভাই এই যে আমার এই স্ক্রিনে দেখেন যমুনা টিভির বাংলাদেশের একবারে সঠিক তথ্যটি তারা সবসময় তুলে ধরে, তার মুখ দিয়ে তিনি বলেছেন গত বৃহস্পতিবারে কিন্তু তাদের কার্যক্রম চালু করছে স্বল্প পরিসরে, শুধুমাত্র যে ওয়ার্ক ভিসাগুলো আছে সেগুলোর কাজ চালু, এবং যেহেতু গতকালকে শুক্রবার গেছে, আজকে শনিবার, দুদিন কিন্তু বন্ধ। আগামী রোববার থেকে তাদের কার্যক্রম সম্পূর্ণ চালু হবে এবং তারা সেখানে বলেও দিয়েছে যে প্রথমেই ওয়ার্ক ভিসার কাজগুলো করবে। অনেকেই আছেন এই ভিসার জন্য, অনেকেই অপেক্ষা করতেছেন। তো এই যে বাংলাদেশে একটি যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যার কারণে বন্ধ হয়েছিল, এখন ইনশাল্লাহ আগামী রোববার থেকে তাদের সকল কার্যক্রম তারা কিন্তু চালু করে দিবে। এবং তারা এও বলেছে পর্যায়ক্রমে সর্বপ্রথম গ্রাহ্য দেওয়া হবে ওয়ার্ক ভিসা, তারপরে তারা ভিজিট ভিসা বা উমরা ভিসা বা ফ্যামিলি ভিসা, জেয়ারা ভিসা, এই সমস্ত ভিসাগুলো একে একে তারা সকল কার্যক্রমগুলো চালু করবে। তারা নিজ মুখে কিন্তু যমুনা টিভিতে বলে দিয়েছে। আজকে চালু হয়েছে বৃহস্পতিবার থেকে, শুক্রবার শনিবার দুই দিন বন্ধ, আগামীকাল অর্থাৎ রোববার থেকে আবার তাদের কার্যক্রম চালু হবে। কেউ বিভ্রান্ত হবেন না। আমরা সবসময় আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে থাকি আমার এই পেজ এবং কি ইউটিউব চ্যানেল থেকে। আমি কখনো আপনাদেরকে ফেক নিউজ শেয়ার করি না।